চিত্রনায়িকা অপু বিশ্বাস পার্লার ও রেস্টুরেন্টের ব্যবসায় নাম লিখিয়েছেন। ৮ জানুয়ারি থেকে রাজধানীর আফতাবনগর আবাসিক এলাকায় Signature by AB Parlour and Boutique O AB Cafe and Restaurant নামে দুটি প্রতিষ্ঠানের কার্যক্রম শুরু করেছেন তিনি। শুক্রবার ছিল নিজের দুই প্রতিষ্ঠানের উদ্বোধন, সেখানে হাজির ছিলেন অপু। সেখানে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্ন উঠে আসে শাকিব খান প্রসঙ্গে। নায়িকাকে জিজ্ঞেস করা হয় ব্যবসা শুরুর আগে শাকিব খানের কেমন প্রতিক্রিয়া পেয়েছেন। জবাবে অপু বিশ্বাস বলেন, সবসময় আমার ভালো কাজের সঙ্গে থাকেন শাকিব খান। তিনি ভালো করেই জানেন অপু নিশ্চয়ই এটা পারবে, সেই বিশ্বাসটা আমার প্রতি তার আছে। আমার ব্যবসার সঙ্গে তার দোয়া, ভালোবাসা, আশীর্বাদ আছে। নিজের ব্যবসা প্রসঙ্গে অপু বিশ্বাস বলেন, আমি চেয়েছি অভিনেত্রীর বাইরেও আমার একটা আলাদা পরিচয় থাকুক। একটা সময় অন্য কিছু অবলম্বন করে আমার জীবন পার করতে হবে, একথা ভেবেই নতুন বিজনেস শুরু করেছি। আমার ব্যবসা প্রতিষ্ঠানে ঢুকে সাজগোজের পাশাপাশি খাওয়া দাওয়া ও কেনাকাটাও করতে পারবেন। ক্রেতারা এখানে কসমেটিক্সও পাবেন। প্রসঙ্গগত 2005 সালে ঢাকায় চলচ্চিত্রে পা রাখা অপু প্রায় 100 সিনেমায় কাজ করেছেন, যার অধিকাংশ তার সাবেক স্বামী চিত্রনায়ক শাকিব খানের সঙ্গে।